দলীয় ট্যাগ লাগিয়ে আমাদের দাবি থেকে পিছাতে পারবেন না। আমাদের দাবি থেকে পিছানোর দুইটা উপায়, এক দাবি মানতে হবে, তা না হলে ক্রস ফায়ার করে আমাদের মারতে হবে। এই ছাড়া আমরা মাঠ থেকে নামবো না, নামবো নামবো না, ইনশাআল্লাহ দাবি আদায় করে বাড়ি যাবো। সকলকে এই রোদে ঘামে আমাদের সাথে সম্পৃক্ত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা রাখছি।
ইসলামকে অবমাননা করে আমার ব্যক্তিত্বকে জলাঞ্জলি দিয়ে গলার ওপর দাঁড়িয়ে পা বাড়িয়ে মানে তাদেরকে নির্যাতন করেছে। আমি ওই সকল ভাইদেরকে ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমি আমার ব্যর্থতা আবারও স্বীকার করছি। ওই কলঙ্কিত কলঙ্কিত সেলিম ভূঁইয়া কিংবা শিক্ষা উপদেষ্টা কিংবা আরো অনেক উপদেষ্টা আছে যারা আমাদের মতো অধম শিক্ষকের কাছে হাতে কলম শিক্ষা নিয়ে আজকে সার্টিফিকেট নিয়ে ওখানে বসেছে। এই অধম এই কুলাঙ্গারদের আমরা এই প্রতিবাদ থেকে কুলাঙ্গারদের হুঁশিয়ার করতে চাচ্ছি। আমাদের দাবি আদায় না, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের শিক্ষকদের প্রতি বিরূপ মন্তব্য নেবেন না। আপনারা আমাদের সাথে একতা ঘোষণা করেছেন। আমাদের একজন শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা বেতনের শুরু, একজন ঘেরের কর্মচারীর বেতন পনেরো হাজার টাকা। তবে আমাদেরকে কোন অবস্থানে অবস্থান রেখেছে এই শিক্ষা উপদেষ্টা? আপনাদের এই জনসমুদ্রে এই বিচারের দাবি রেখে আপনাদের আগামী দিন কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবেন এবং কেন্দ্রীয় ঘোষিত সকল প্রোগ্রাম বাস্তবায়নের জন্য শিক্ষক মন্ডলী সহ কর্মচারী সকলেই উদ্যক্ত আহ্বান রেখে আমাদের মাতৃভূমি দেশ হিসাবে আমাদের কষ্ট, আমাদের বুক ভাঙা যাচ্ছে। যারা আমাদেরকে নেতৃবদ্ধ আছেন, আমরা শিক্ষা উপদেষ্টার কাছে বিনয় হিসাবে দৃষ্টি আকর্ষণ করব, আপনি অচিরেই শিক্ষকদের দাবি মেনে নিয়ে শিক্ষকদেরকে ক্লাসে পড়াবার ব্যবস্থা করেন। তা না হলে শিক্ষকরা রাজপথে নেমেছে, এই রাজপথ থেকে শিক্ষকরা আর ঘরে ফিরবে না যতদিন না পর্যন্ত শিক্ষকের দাবি দাবা পূরণ না হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা প্রশাসনকে বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা আপনারা প্রত্যেক কথাই, প্রত্যেক বক্তব্যই আপনারা আমাদেরকে বলেন, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা জাতির বিবেক, আমাদেরকে বিভিন্নভাবে সম্বোধন করেন। আমরা তার এই শ্রদ্ধার আলোকে আমরা শান্তিপূর্ণভাবে শ্যামনগর উপজেলা এমপিওভুক্ত শিক্ষা ঐক্য জোট, শিক্ষক ঐক্য জোট শান্তিপূর্ণভাবে বিক্ষোভ সমাবেশ পালন করেছে এবং আগামী দিন কেন্দ্রীয় ঘোষিত যত প্রোগ্রাম হবে সকল শিক্ষক বিন্দু এই সকল শিক্ষক বিন্দু এই আন্দোলনকে বেগবান করবে এই আশাবাদ আমি রাখছি। সাথে সাথে বিনয়ের সাথে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে ঘোষণা দিয়েছে আমরা সকল রাজনীতির ঊর্ধ্বে থেকে শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং সারা বাংলাদেশে শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য যে পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা তারই আলোকে আজকের বিক্ষোভ সমাবেশ করছি। আমরা স্বাগত জানাচ্ছি সকল রাজনৈতিক দলবৃন্দ যারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে। আমরা সাধুবাদ জানাচ্ছি ছাত্র বৈষম্য সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান ঢাকার, তারা আমাদের সাথে ছাত্র ছাত্রীরা একত্রতা ঘোষণা করেছে, তারা রাজপথে নেমেছে আমাদের আন্দোলনকে বেগবান করার জন্য। সাথী বন্ধুগণ, আমি আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, শিক্ষক মন্ডলী, মাধ্যমিক কলেজ এবং মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক বিন্দু, আমরা এই মিটিং এর পরে শ্যামনগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতিতে আমরা।